আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনাদের এমএস ওয়ার্ডের ভিতর আপনারা বাংলা টাইপিং সেট করবেন। তো এই জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে সার্চ বারের ভিতর। সার্চ বারের ভিতর আমরা সার্চ করব বিজয়, বিআই, এই যে চলে আসছে। এখান থেকে ওপেন করে নেব। ওপেন হওয়ার পর উপরে এই যে এখানে দেখেন, এটা আসতেও পারে, মাঝে মধ্যে নাও আসতে পারে। যদি এখানে না আসে তাহলে আপনারা কি করবেন, এই যে এখানে এই চিহ্নটার মধ্যে শো হিডেন আইকন এখানে ক্লিক করবেন এবং এখানে গিয়ে আপনারা রাইট বাটন ক্লিক করে এখানে ইউনিকোড, বিজয় ক্লাসিক এবং এই যে শো অ্যাজ টপার এখানে ক্লিক করলে এটা চলে আসবে। এবং পরে এখান থেকে কি করবেন, আপনারা এখান থেকে জ ডশিনর এটা ক্লিক করে দিবেন এবং এখান থেকে বিজয় ক্লাসিক সেট করে দিবেন। আপনাদের টাইপিং বাংলা টাইপিং রেডি। এই যে আল্লাহ হাফেজ।